বেবিচার করে তো আল্লাহর প্রেস্টিজে আত্মসম্মানে আল্লাহর গায়রতের মধ্যে সবচেয়ে বেশি আঘাত ভিডিওটি সবাই শেষ পর্যন্ত দেখবেন এবং ভিডিওটি গুরুত্বপূর্ণ কিছু আলোচনা আছে সবাই মনোযোগ দিয়ে শুনেন হাদিসের মধ্যে আছে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন এই জমিনে কোন পাপের কারণে কোন অপরাধ জমিনে হলে আল্লাহ সবচেয়ে বেশি গুস্সা হয় আল্লাহর প্রেস্টিজে লাগে আল্লাহর আত্মসম্মানে লাগে খোদার কসম নবী বলছে কোনো বান্দা জমিনে যখন কোন মালিক আমার বেশি গুসা হয় মালিক আমার বেশি রাগ হয় এই জন্য গুসার কারণে নবী বলছেন আল্লাহ বিধান এই জন্য বলছে বন্ধু বন্ধু জেনা করলো ও ব্যবীচার করলো আমার জমিনে পরে খাওয়াইলাম আমি পরে পড়াইলাম আমি এত বড় কায় দিয়ে আমি তাকে করছি পরে আমি বলছি তার জন্য আমি হালাল বিবাহর ব্যবস্থা রাখছি পরে আমি বলছি তার স্ত্রী আমি ব্যবস্থা করেছি ওর যৌন চাহিদা আমি আল্লাহ দিয়েছি ওই নারী আমি সৃষ্টি করেছি এই পুরুষ আমি সৃষ্টি করেছি শাহবাদ আমি সৃষ্টি করেছি লজ্জাস্থানের চাহিদা আমি সৃষ্টি করেছি এত কিছু আমার দেওয়া ও আমার জমিনে আমার দেওয়া জিনিস পে নাফর মানি করলো আল্লাহর নবীকে আল্লাহ বন্ধু খবর লাগান এটা যদি বিবাহিত পুরুষ এবং নারী হয় এই জেনাকার পাথর মাইরা মাইরা ফেলেন পাথর জাগাত পরে আমি বিচার করবো আবার পরে আখেরাতে এখন বলিয়া সাদা আজা বাহুমা সমস্ত এরকম মজমায় ইমানদার মানুষের সামনে খোলা ময়দানে ওপেন প্রকাশ্যে পাথর মাইরা ওগুলোর মাইরা ফেলে আর অবিবাহিত পুরুষ নারী হলে একশত করে চামড়ার ব্যত্রাঘাত করেন যেন এক এক বাড়িতে একশো বছর মানুষ আসলে মানুষের ফায়দা হবে এ কথাগুলো শোনার জন্য আর অবশ্যই যারা যারা এখনো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন অবশ্যই ভিডিওটি ভালো লাগে লাইক কমেন্ট করে শেয়ার করে দিবেন।